প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। দেখতে পারতেছেন যে বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেওয়া আছে নয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো অনলাইন ভিতরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, আবেদনের পরীক্ষার ফি কত টাকা কত টাকা দিতে হবে এ টু জেড জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়মিত আসা মাত্রই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে সাবস্ক্রাইব করে থাকলে। তো এখানে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে পদ সংখ্যা, পদের নাম, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা জানাবো, এ টু জেড সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছয় নং পদ, ছয় নং পদে দেওয়া আছে ট্রেজার। ট্রেজার পদে দুজন লোক নেওয়া হবে, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অন্যান্য ছয় মাসের সার্টিফিকেট কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। তো কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মধ্যে হলে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। তারপর দেওয়া আছে পাঁচ নং পদে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী এই পদে নয়জন লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন। তারপর দেওয়া আছে চার নং পদে নাজির কাম কেশিয়ার, এ পদে দুইজন লোক নেওয়া হবে। তিন নং পদে দেওয়া আছে সার্টিফিকেট পেশকার, দুইজন লোক নেওয়া হবে। তারপর দেওয়া আছে দুই নং পদে সার্টিফিকেট সহকারী, দুইজন লোক নেওয়া হবে। এক নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই এক থেকে পাঁচটা পদে দেওয়া আছে। এখানে ষোলো বেতন দেওয়া হবে নয় তিনশো থেকে চারশো নব্বই। শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমন্বয়ের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরিবর্তন হতে হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পূর্ণ হতে হবে। এখানে সেম দেওয়া আছে, এখানে আপনারা শিক্ষা জগৎ অনুযায়ী আবেদন করতে পারবেন। তো যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে, এটা মূল বিষয়, এটা জানাবো। আর কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন, এই যে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী দেওয়া আছে। তো এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন। এই যে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ D C Chandpur Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে। আবেদন শুরু হবে ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটাতে। অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় দেওয়া আছে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। আবেদনের লাস্ট ডেট দেওয়া আছে ডিসেম্বরের পনেরো তারিখ। তো অনেক সময় আছে, এখানে দেখে আপনার আবেদন করতে পারবেন। তো পরীক্ষার ফি বাবদ কত টাকা দিতে হবে এই যে দেওয়া আছে এখানে, এটা জানাবো, সাথে থাকবেন। তো আবেদন ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। এখানে দেওয়া আছে সব কিছুই, এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। আর কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন এটা জানাইলাম। প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এখানে দেওয়া আছে এক্সাম্পল, দেখে আপনারা আবেদন করবেন। কম্পিউটার দোকানে খুব সহজভাবে আপনারা আবেদন করতে পারবেন কম্পিউটার দোকানে গেলে। আর এটা কোন পত্রিকায় প্রকাশ পেয়েছে, এখানে বিভিন্ন রকম পত্রিকায় প্রকাশ পেয়েছে, এখানে দেওয়া আছে সূত্র যে the daily new nation তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ প্রকাশ পেয়েছে। তো বিভিন্ন পত্রিকায় প্রকাশ পেয়েছে, তো এটা নিয়ে কোনো চিন্তা করার বিষয় না। তো যারা নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন করতে চান করতে পারেন। তো এই ছিল বিষয়। তো বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই যেন দেখতে পায় নিয়োগ নিযুক্তিটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে। দেখাবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে।